কোন জ্বালা রে, মাথা খারাপ করেছে। আমার বউ আমার মেয়ে হবে।
আপনার বিয়ে হয়ে গেছে?
তো আচ্ছা, কোন পাগলের পাল্লায় পড়লাম।
হ্যাঁ?
আরে বিয়ে না হলে মেয়ে আসবে কি করে?
ও,
কোন জ্বালা রে বাবা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ওইটা ওই যে কচি কাঁচা ছিল, ওইটা আপনার বউ?
হ্যাঁ।
ওহো, আনসরি আনসরি। মানে ব্যাপার হলো কি না, আমি সুপাত্র সন্ধান নিয়ে এসেছি।
নিয়ে এসছে?
হ্যাঁ, চম্পকনগরে ঘর, রাজা হচ্ছে চন্দ্রপতি সদাগর, তারই কনিষ্ঠ পুত্র শ্রীমান দুর্লভ লক্ষিন্দর।
তো বলছিলাম যে কবে দেখতে আসবে?
আরে সঙ্গে করে নিয়ে এসেছি।
সঙ্গে আছে?
আজি আজি।
আরে আনেন।
আসুন মহারাজ, আসুন আসুন, কথাবার্তা বলতে হবে তো আগে।
হ্যাঁ হ্যাঁ, নমস্কার নমস্কার।
নমস্কার নমস্কার। আমার ঘটক মশাই আপনাকে সবই বলেছে।
হ্যাঁ
হ্যাঁ বসেন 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 বসেন, খুব
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এই মানে মানে অনেক দূর থেকে মানে ওইরকম করে আসলাম তো, তো কিছু জলযোগের ব্যবস্থা করুন না।
ভালো। হ্যাঁ হ্যাঁ, জলযোগ?
হ্যাঁ, শর্টকাটে করে নেবেন।
হ্যাঁ সব হবে। ফলমূল দিচ্ছি।
না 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 না, শর্টকাটে করেন না গো।
তাহলে মিষ্টি, সুজি রুটি?
না না, পোলট্রি মুরগি করে নেবেন।
ওটাও না? তাহলে ধ্যাৎ, খাও আপনি। আপনি ঘটক হয়ে এগুলো খাচ্ছেন?
না, মাঝে সাঝে আমার চলে বাবা।
ছি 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 ছি, মান সম্মান কিচ্ছু রাখবেন না।
আর একটা নিয়ে চলে আসবেন ওগুলা।
কি এসবও খান আপনি?
বিপি নেবেন, বিপি বিপি।
পিপি? আচ্ছা ঠিক আছে।
মহারাজকে বলবেন না।
আচ্ছা তাহলে মেয়ে দেখাই আমি আগে।
মহারাজ। হ্যাঁ ডাকুন ডাকুন, ভালোটাকে ডাকুন।
হ্যাঁ, কই রে মা রূপালি, রূপালি, এই রূপালি।
কে গো বাবা? কি গো
হ্যাঁ বাবা বলছি, এখানে আয়,
এই ছুরি বাবা ডাকছে আমাকে কিটে? হ্যাঁ
তাড়াতাড়ি আয়।
বাবা ডাকছে আমাকে। বাবা গো
আয় আয় আয়।
আমি আসছি হো বাবা। থাম দাঁড়া, থামলাটা তুই ওটি। ও মাথা বেঁধে দিল মাসি বেলের কাটাতে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে। মাথা বেঁধে দিল মাসি বেলের কাটাতে, মাথা বেঁধে দিল মাসি বেলের কাটাতে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে, দেশের পয়সা লুটে নেব চোখের পলকে। বাবা, বাজারে গেছিলাম।
এই বাজার থেকে এলি?
হ্যাঁ।
এর ড্রেস পরে ডিজাইন কি আছে?
কি কি নিয়ে আসলি?
ওটা সায়া উপরে পড়ে যাবে।
আরে
তা কিছু বলছো কি গো বাবা?
ভালো একটা খবর আছে।
তুমি কিছু বলছো কি গো?
ডিজাইন আছে মনে হয়।
আরে ভালো একটা খবর আছে।
না বাবা, এখনই আসলাম আমি বাজার থেকে। কি গো?
একে বলবো একটা তো শুনবে আর একটা, কানে কম শুনলে যা হয়। ওই
কিছু বলছো কি আমাকে?
আরে তোর বিয়ে হবে রে,
কি যে বললো, কি হবে?
তোকে দেখতে এসছে, দেখতে।
আমাকে দেখবে?
হ্যাঁ আছে দুটো,
কে গো? মা আমি এবার দেখতে দেখতে খারাপ আছি নাকি? দেখবে তো দেখো।
দুটো লোক এসছে, দুজন তোকে দেখবে, দুজন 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 দেখবে।
কিছু বললা? মানে দুটা লোক এলো আমাকে বিয়ে করবে?
হ্যাঁ। আরে বিয়ে করবে না, আগে দেখবে, পছন্দ হবে তারপরে তো বিয়ে।
একটু জোরে বলো, বলবা তো।
তোর বিয়ে হবে তো, তোকে দেখতে এসছে।
ও মানে আমাকে দেখতে এসে আমার বিয়ে হবে?
হ্যাঁ।
তো ওরা কেন দেখবে? বিয়ে হবে তো আমার, অন্যজন এসে দেখবে আমাকে।
আরে ছেলের বাবা এসছে, ছেলের বাবা,
কিছু বলছো আমাকে?
ছেলের বাবা এসেছে।
ও বাপ, আমি বুঝতেই পারছি। ঠিক আছে, তো কোনখানে আছে ওরা?
সোজা চলে যা, সোজা গেলেই দেখতে পাবি। যা সোজা যা, সোজা গেলে দেখতে পাবি।
কিছু বললা কি গো বাবা?
মাথা খারাপ করিস না।
কোন দিকে যে বললো না বললো কে জানে। বাবা কোন দিকে আছে গো?
এই রে জ্বালা রে, একটু বিষ নিয়ে এসে আমাকে খাইয়ে দিলে ভালো হয়।
লাগর বিষ দিবি, লাগর বিষ।
কি বললা?
মাথা খারাপ, আর গলা চিপে মেরে ফেলবো,
তুমি আমাকে মারলা কি গো?
মারতে পারি না।
ই টাকলু শেষ করে টাকলু।
আমি জানি বাবা তুমি আমাকে মারবা না।
এই এই যে দেখ, তোকে ইশারা দেখাচ্ছি, দেখ সোজা যা।
তোমার আঙুলে তো কিছু হয়নি।
ওরা
আরে আঙুল ওইদিকে দেখ, ওইদিকে, ওই দেখ।
মা শোনো বাবা, দুটা লোক এসছে আমাদের বাড়িতে গো।
হ্যাঁ
তো তুমি আমাকে আগে বলতে পারোনি, আমি একটু সাজতাম ভালো করে। আমি দৌড়িয়ে বাজার থেকে চলে আসলাম।
এতক্ষণ থেকে আরে হঠাৎ এলো রে।
একটা লোক কিনা মোচ একবারে কাররা কাররা করে
কি ওরই ছেলে, ওরই ছেলের জন্য বউ দেখতে এসছে, মেয়ে দেখতে, ওর ছেলের জন্য মেয়ে দেখতে এসছে।
কিছু বললা? ও ওর মেয়ের জন্য ছেলে দেখতে এসছে?
আরে ওর ছেলের জন্য রে।
ও মানে ছেলের জন্য, মানে আমাকে নিয়ে যাবে বিয়ে করে না?
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝে গেছি।
ওটাই বললাম, বুঝলাম না।
হ্যাঁ যা,
ঠিক আছে আমি যাব, কিন্তু লজ্জা লাগছে যে বাবা যদি মারে ওরা যদি
লজ্জা করলে হবে না, এটা বিয়ের ব্যাপার আছে, লজ্জা করলে হবে না।
কিছু বললা। ঠিক আছে আমি লজ্জা করব না বাবা, লজ্জা করব না আমি কিন্তু।
যা। হ্যাঁ
লজ্জা লাগছে আমাকে বাবা, আমি লজ্জা কিন্তু করবো না একটু, আমি চলে যাচ্ছি।
ঠিক আছে।
ভড়ুয়া ই লজ্জা করতে খাচ্ছে।
ভালো করে আমি সেজে
এটা তোমার নাইটি না ডিজাইন?
কিছু বললা?
এটা তোমার ডিজাইন না নাইটি?
মানে কি না আমার নাইটিটা ছোট্ট হয়ে যাচ্ছে, এখান থেকে আসছে নাইটিটা, তো এটি পা দেখা যাচ্ছে, তো আমি আমার মায়ের ছায়া পরে নিয়েছি, পাটা দেখা যাবে না।
নিচে পড়বা, নিচে পড়বা, নিচে নিচে।
কি
কানে বহরম পুরা নাকি ভাই? এত জোরে জোরে বলছি কি? বলছি মা তোমার নাম কি গো?
না আমি এখনই বাজার থেকে আসলাম, এটা ফ্যান শপের বোতল, আমি ফ্যান শপ খেতে খেতে এলাম।
এক বলছে তোমার নাম কি? বলছে পেনসাব।
কি মনে ডাকছে আমাকে।
বলছি তোমার নাম কি নাম?
না এখনই আসলাম বাজার থেকে, আমি সব জিনিস কিনেছি বাজারে, আমি চুড়ি কিনেছি,
না তুই আমাকে ফিনাইল এনে দে।
আমি আইসেট কিনেছি।
ভালো ভালো করেছিস, তোর বাপের মাথা কিনেছিস।